রানা ভাই, এগুলো কি পাখির বাচ্চা ভাই?
এখানে আপনার গ্রিন চিক কনুরের বেবি আছে, ডবল রেড ফ্যাক্টরি ফুল টেম, আপনার সেলফিট বেবি, সেলফিট বেবি। এগুলো আপনি যে কোনোভাবে আমরা টেম করাচ্ছি এখন অলরেডি, আপনি যে কোনোভাবে টেম করাতে পারবেন। এগুলো রাখা যাবে পার পিস হলো 4500 টাকা পিস পড়বে, 4500 টাকা পিস পড়বে।
4500 না? আর ওই পাশে এগুলো
এখানে আপনার লরি আছে, রেনবো লরি, কালারটা দেখেন।
অনেক সুন্দর কালার। এগুলো পার পিস কত ভাই?
এগুলো আপনার 13,000 টাকা পিস, 13,000 টাকা পিস।
13,000 না?
আর কোকাটেলের দুইটা বেবি আছে, এগুলো আপনার 2000 টাকা পিস।
2000 টাকা না? সেটা কি পাখি ভাই?
এটা হলো আপনার রেনবো লরি, রেনবো লরি, কথা বলা লরি।
রেমবো লরি না?
মিঠু আবার, ও মিঠু, মিঠু, এটা একটু জেট কথা বলে, ফ্রি ফ্লাইং টেম। এটা একটা ফিমেল পাখি, এটার প্রাইস পড়বে আপনার 20,000 টাকা, 20,000 টাকা।
এটা 20,000 না? এটা কি পাখি ভাই?
একটা হলুদ রিংনেক ফিমেল পাখি, ফুল টেম, বয়স আপনার 1.5 বছর, 1.5 বছর বয়স।
ফিমেল না? বয়স কিরকম এটা? 1.5 বছর। এটা ছেলে না মেয়ে?
এটা ফিমেল পাখি, জি।
ফিমেল না? এটা কথা বলে?
এটা আপনি মিঠু বলে, মিঠু বলে শীষ দেয়।
মিঠু বলে না? এটা দাম কত যাচ্ছেন?
এটা রাখা যাবে হলো আপনার 22,000 টাকা।
22,000।
জি।
এটা কি পাখি ভাই?
এটা হলো আপনার ফিশার, গ্রিন ফিশার, হ্যাঁ, ডিম বাচ্চা করা।
গ্রিন ফিশার না?
এটা রাখা যাবে হলো আপনার 10,000 টাকা।
10,000 না? এই পাশে এই পাখিটা
এটা রাখা যাবে হলো আপনার 8,000 টাকা, 8,000।
8,000। এটা ডিম বাচ্চা ওকে না?
ডিম বাচ্চা করা হয়নি, New adult.
নিউ অ্যাডাল্ট। এই পাশে এটা
এটা হলো আপনার শিব মাছ, এটা ইয়েলো কালার শিব মাছ, এটা আপনার ডিএনএ করা, এটা 12,000 টাকা পড়বে।
12,000 না?
জি জি।
এই পাশে এটা
আর এই ফিচারটা পড়বে হলো আপনার 10,000 টাকা।
10,000।
জি।
এই পাশে এগুলো
আর এগুলো আপনার রেড আই ফিচার, অনেকে ইয়েলো ফিচার বলে, কিন্তু সবগুলো রেড আই। পেয়ার আছে এখানে 2 পেয়ার আছে ব্রিডিং পেয়ার, এগুলো 15 করে রাখা যাবে।
রেড আই না? 15,000 টাকা না? এই পাশে এটা
পাইনাপেল কোনো ডবল রেড ফ্যাক্টরি হাইপার, এটা রাখা যাবে 16,000 টাকা।
হাইপার না? 16,000। এই পাশে এটা 9,000 না?
গ্রিন ফিচার 9,000। 01914291297 লোকেশন।
এটা কি পাখি ভাই? কাইট। এটা কি ডিম বাচ্চা করা? কত দাম চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই ওটা নিলে 2,60,000।
2,60,000 না? এই পাশে এটা কি পাখি ভাই?
এটা হইলে যে লরি ভাই,
লরি না? এটা বয়স কিরকম?
এটা ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করো। এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
এটা নিলে আপনার 38,000।
38,000 না? এই লাভবার্ড গোলাপ ভাই কি ডিম বাচ্চা করা?
এগুলা অ্যাডাল আছে, ডিম বাচ্চা করা আছে।
কত করে জোড়া এটি?
এটি আপনার বিভিন্ন ব্রিডিং এর বিভিন্ন দাম ভাই, এটা
এগুলো এগুলো
এগুলো ভাই এভারেজ 3000 টাকা জোড়া।
3000 না? আর এটা
এটা গোল্ডেন 3500 জোড়া।
3500। এটা কি পাখি ভাই?
অ্যামাজন ভাই
অ্যামাজন। এই পেয়ারটা কত দাম?
2 লাখ।
2 লাখ না? এটা
এটা 50,000।
50,000। এই পাশে এটা কি? 45, 45,000 না?
45,000।
সানকুনো না? এটা কি পাখি ভাই?
এটা হলো গিয়ে কাকা দিদি
কাকা দিতে। এটা কত দাম ভাই?
40,000।
40,000। আর এগুলো
এগুলো জাপানি ইংলিশ বাজরিগার
জাপানিজ বাজরিগর না? ইংলিশ বাজরিগর। কত করে জোড়া এগুলো?
পার পিস 2000, পার পিস 3000, 6000 টাকা জোড়া।
2000, 6000 টাকা জোড়া না? এই পাশে এগুলো সানকুনো গুলা
সানগুলা আপনার এটা পিস হিসেবে দাম ভাই, এখানে মেল ফিমেল আলাদা আলাদা।
পার পিস কত ভাই?
পার পিস আপনার 23,000, 25,000 আছে,
এরকম না? আর এগুলো
আবার 15,000ও আছে।
এগুলো
এগুলো পেয়ার আপনার 11,000 টাকা পড়বে।
11,000 না?
Number 01979811012 location.